আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ নতুন একটা ভিডিওতে। আজকে রাত্রে দেখতে পাচ্ছেন আমরা যে বিল্ডিংটা দেখাইতেছি এইটা মূলত আমরা আজকে কাজ শেষ করে দেব। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে লাইটিংগুলো করে দিয়েছি এবং এই যে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে যে এলইডিগুলো, এই এলইডিগুলো আমরা সুন্দরভাবে লাগাই দিয়েছি। এই পাশে হবে ফুলের টপ। তারপরে দেখতে পাচ্ছেন আপনি এই যে নিচ দিয়ে কিন্তু আমরা কি সুন্দর করে এলইডিগুলা লাগাই দিয়েছি এবং লাইটিংগুলো কিন্তু খুব সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তারপরেও আমি এর আগে দোকানের ভিডিও দিছিলাম, ওই যে দেখেন লাইটগুলা, এগুলোর ভেতরে কিন্তু কালার আছে, ছয়টা সাতটা কালার আছে, এক এক সময় এক এক কালার হয়। তো এই ঘরওয়ালা আমাদের দোকান থেকেই মূলত মাল নিছে, কিন্তু ওর ওই কালারগুলো পছন্দ না, ওর পছন্দ হলো সাদা, এই জন্যে ও সাদাগুলোই সিলেক্টেড করছে। এটা দেখতে পাচ্ছেন মেন গেট, মেন গেটের বাহিরে থেকে আমি বাহিরের যে লুকটা সেটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমরা বাহিরে সুরের ওপরে যেগুলো লাইটগুলো এগুলোও কমপ্লিট করছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন বাহিরে যে লাইটগুলো, এই যে নিচে আমুদের নিচে নিচে যে লাইটগুলো আমরা লাগাইছি এগুলো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। অর্থাৎ এই বিল্ডিংয়ের কাজ আজকে পুরোটা টোটাল হয়ে গেল। আজকে থেকে এই বিল্ডিংয়ের কাজ আমাদের শেষ। বিল্ডিংটা কিন্তু মোটামুটি অনেক বড়, ঠিক আছে, অনেক একটা বড় বিল্ডিং। দুই পাশ আমি দেখাইতে পারলাম, কারণ এই দুই পাশে বিল্ডিং নেই, আর যে দুই পাশ সে দুই পাশে মোটামুটি বিল্ডিং আছে। দেখতে পাচ্ছেন লাইটগুলো, নিচের লাইটগুলো কত সুন্দর। তো লাইটগুলো যদি কালারিং হতো তাহলে আরও বেশি ফুটে উঠতো, কিন্তু আর কালারিং পছন্দ না, হ্যাঁ সাদা সিধে নিব, এই জন্যে আমরা মূলত এগুলো লাগাচ্ছি। এটা আর একটা গেট, ঠিক আছে, মূলত দুইটা গেট আছে। এই যে গেটের সাইডে যে লাইটিংগুলো আমরা করে দিয়েছি এবং এই যে দেখতে পাচ্ছেন সবগুলো করেছে। এগুলো গাড়ি রাখার যে গ্যারেজ, এটা গ্যারেজের মানে মেন গেট, ঠিক আছে, গ্যারেজের গেট। এটা ভেতরের লুকটা, ভেতরেও কিন্তু এরকম লাইট লাগানো আছে, এই যে টেকনিশিয়ান কাজ করতেছে। ইনশাআল্লাহ কাজ আমাদের আজকে প্রায় শেষের দিকে, আমরা সম্পূর্ণ কাজ বুঝে দিয়ে ইনশাআল্লাহ এখান থেকে আজকে বিদায় নিয়ে যাব। তো আপনাদেরকে দেখাইলাম আমরা কাজটা করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে ফুলের টপ হবে, সেখানে লাইটিং করা আছে। ওই যে ওই লাইট ফুল গেড়ে দেওয়ার পর পরে এই লাইটগুলো আমরা গেড়ে দেবো নিচে নিচে, ঠিক আছে। তো দর্শক সব কিছুই দেখাইলাম। এই যে দেখেন নিচে যে লাইটগুলো লাগাইছি বা জিদারে যে লাইটগুলো লাগানো আছে, মোটামুটি কাজ কীরকম হয়েছে অবশ্যই আপনারা বলে যাবেন, ভুল ত্রুটি হলে সেটাও বলবেন, আমরা নিজেরা শুধরে নেওয়ার চেষ্টা করব। এই যে প্রত্যেক মানে পাঁচ মিটার পর পরই এরকম একটা করে টপ আছে। তারপরে দেখতে পাচ্ছেন এই পাশে এখানে একটা সাল্লাল হবে, অর্থাৎ ঝর্ণা হবে। আমরা এই পাশেও মানে লাগাই দিয়েছি এই এই সেম সেম লাইট। তারপর সামনে একটা বাথরুম আছে, এই যে সুইচ ব্রিজারগুলো আমাদের লাগান কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলুন বাথরুমের ভেতরে দেখে এই যে হাই কমান্ড, এটাও লাগানো হয়ে গেছে, সাত তাপ লাগানো হয়ে গেছে। এগুলো এখনও ইউজ হয় নাই, বাসায় এখনও লোকজন আসে নাই। সেই সাথে এই পাশে একটা মাকসালা লাগানো আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।